তোমরা যারা এখন জবে যেতে চাইছো, এই সামনেই 25 ডিসেম্বর, তো 25 ডিসেম্বর থেকে 1 জানুয়ারির মধ্যে বা ফেব্রুয়ারি মান্থে যদি জয়েন করতে চাইছো, তাদের সকলকে বলছি নিজেদের বায়োডাটা সাথে নেবে আর অল অরিজিনাল ডকুমেন্টসের সাথে আগামীকাল আমার সাথে বর্ধমান অফিসে এসে দেখা করতে পারো। আমাদের নতুন ব্যাচ কিন্তু রেডি হয়ে গিয়েছে, আমি কালকে বর্ধমানের অফিসে থাকবো। আর অবশ্যই নিজের বায়োডাটা বা সিভির হার্ড কপি নিয়ে আসতে ভুলবে না। এই মুহূর্তে কিন্তু বেশ কিছু রিক্রুটমেন্ট এসেছে, যারা ডিপ্লোমা সিভিলের আছো তাদের জন্যও কিন্তু অপরচুনিটি রয়েছে। আর এর সাথে সাথে computer science and technology, survey engineering বা মেট্রোলজি এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, এই ডিপার্টমেন্টের জব কিন্তু রেয়ার আসে, তাদের সবার জন্য সুযোগ রয়েছে। তোমরা তোমাদের বন্ধু বান্ধবী সবার মধ্যে এই মেসেজটা শেয়ার করে দাও। আর আমাদের Placement Protection Course নিয়ে একটা ডিটেলস ভিডিও ইউটিউবে দিয়ে দিয়েছি, যারা নতুন বন্ধু বান্ধবী আছে আমাদের সেই প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের ভিডিওটা শেয়ার করতে পারো, তারা পুরো বিষয়টা বুঝবে। জবের 100% রিটেন তোমাদের যে জব অপরচুনিটি বা জব গ্যারান্টি লেটার, সেটা কিন্তু ইনস্ট্যান্টলি তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে। তো যারা অলরেডি Appointment booking করে রেখেছিলে তারা আসতে পারো, যাদের Appointment booking করা ছিল না তারাও কিন্তু কালকে সকাল 10:30 থেকে বিকেল 3টের মধ্যে আমাদের বর্ধমানের অফিসে চলে এসো। আমি এখানে থাকছি কালকে, আর নিজের বায়োডাটা নিয়ে এসো, এখানে এসো তোমরা Appointment বুকিংটা করতে পারো। আর জবের জন্য যা ডিটেলসে কথা বলা সেটা কিন্তু বলে নিতে পারো। তো ভিডিওটি শেয়ার করে দাও সকলের মধ্যে, আর কালকে অবশ্যই আসতে ভুলো না। আর একটা বিষয় দেখো, আইটিআই স্টুডেন্ট এবং যারা নর্মাল 10th pass student আছো তাদের জন্য কিন্তু অপরচুনিটি রয়েছে, তাহলে এই সুযোগটা কিন্তু মিস করো না। আর একটা বলছি, যারা উচ্চ মাধ্যমিক পাস করে আছো বা জেনারেল কলেজে পাস করে আছো তাদের জন্য আত্মনির্ভর নামক একটি কোর্স হয়। এই আত্মনির্ভর কোর্সের মাধ্যমে 100% জব পাবে, বাট প্রাইভেট সেক্টরে, আউট অফ।